এমন অনেক মানুষ আছে না যাদের চাল নেই, চুলো নেই, জ্ঞান নেই, গরিমা নেই, তবুও সমাজের উচ্চ স্থানে তাদের অবস্থান। তেমন একটি উদ্ভিদ আছে আমাদের প্রকৃতিতে, দেখেন স্বর্ণলতা। স্বর্ণলতাই সেই উদ্ভিদটি। এর না আছে শেকড়, না আছে পাতা, তবুও অন্যান্য গাছের উপরে খুব ভালোভাবেই বেড়ে ওঠে এবং খুব সুন্দরভাবে বিচরণ করে। আশ্রয়দাতা গাছকে একসময় মৃত্যুর মুখে ঠেলে দেয়। এতে হেস্টেরিয়াম নামক এক ধরনের শোষক থাকে, যেটি আশ্রয়দাতা গাছ থেকে খাদ্যরস ও পুষ্টি গ্রহণ করতে সাহায্য করে। তারপর এই লতাটি খুব ভালোভাবে বিস্তার করে এবং আশ্রয়দাতাকে মেরে ফেলে। তবে এর কিছু গুণাগুণ আছে, যেমন এটি জন্ম নিরোধক ও কৃমিনাশক হিসেবে বেশ কাজ করে। তবে বিষাক্ত এই উদ্ভিদটি ব্যবহারের আগে অবশ্যই আপনাকে একজন বিশেষজ্ঞের পরামর্শ নিয়ে তারপর ব্যবহার করতে হবে। আমাদের গ্রাম বাংলার ছেলেমেয়েরা এগুলো নিয়ে কিন্তু খেলা করে। অবশ্যই আপনার সন্তানের দিকে খেয়াল রাখবেন, খেলতে খেলতে ও যেন খেয়ে না ফেলে, কারণ এই বিষাক্ত উদ্ভিদটি খেলে আপনার সন্তানের জীবন হুমকির মধ্যে পড়তে পারে। তবে গবেষণায় দেখা গেছে এটি মূলত স্কিন ডিজিজ, যেমন খোসপাঁচড়া, ঘা বা দাদ, এই সংক্রান্ত রোগে যদি বেটে এটি লাগানো যায় তাহলে বেশ কাজ করে। এই লতাটির গায়ের বর্ণ সোনালী হওয়ায় এর নাম স্বর্ণলতা।